আজ বুধবার 24শে পৌষ 2024 সালের 10ই জানুয়ারি সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, কমিউনিকেশনের গ্রহ বুধ। যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে বুধ দুর্বল অবস্থানে আছে সেই ধরনের ব্যক্তিবর্গদের ব্যবসাতে কোনো সফলতা নেই। শিক্ষা জীবনে বাধা বিপত্তির সম্মুখীন হয় এই ধরনের ব্যক্তিবর্গেরা এবং এর সাথে সাথে একটু ইন্ট্রোভার্ট বা লাজুক গোছের হয়ে থাকে। মানুষকে কোনো কথা মন থেকে বোঝাতে গিয়ে তারা অক্ষম হয়ে থাকে। এমনটি যদি আপনার সাথে হয় তাহলে আপনাকেও বুঝতে হবে যে আপনার বুধের দুর্বলতা আছে, সেটিকে ইনক্রিজ করুন। তার জন্য আজ সবুজ রঙের খাদ্য খাবার খান, সবুজ এলাচ খান, সবুজ শাকসবজি খান, সবুজ রঙের বস্ত্র পরিধান করুন, হিজড়াদের দান করতে পারেন। বীজমন্ত্র আগেই বলেছি 108 বার জপ করুন, উপকৃত হবেন। বন্ধুরা, 2024 সালের 8টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যে 100% নিশ্চিত আপনাদের সাথে ঘটিত হতে চলেছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে আপনাদের রাশির জন্য। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আপনার অসাধারণ প্রচেষ্টা এবং পরিবারের সদস্যদের সময় মতো সমর্থনের কারণে কাঙ্ক্ষিত ফলাফল আপনারা পেতেই পারেন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে শক্তি আপনারা হয়তো অনুভব করতে পারবেন না, একটু ক্লান্তি আপনাদের অনুভব হতে পারে। তাই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম গ্রহণ করুন। অর্থগতভাবে ভবিষ্যতে যদি শক্তিশালী হয়ে উঠতে চান তাহলে এখন থেকেই মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আপনাদেরকে জ্ঞান কিন্তু বৃদ্ধি করতে হবে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। ফাঁকা সময়ে আজ আপনি আপনার পছন্দসই ক্রিয়াকলাপ করার কথা ভাববেন, কিন্তু অপ্রত্যাশিত কোনো অতিথির আগমনের কারণে পরিকল্পনা নষ্ট হতে পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি, মনে রাখবেন। অতিথি দেব ভব। আজ আপনার মস্তিষ্ককে নিয়ন্ত্রণে রাখুন। আর ভাইয়ের তরফ থেকে বা বোনের তরফ থেকে আজ আপনারা অবশ্যই সহযোগিতা পাবেন। কোনো প্রকার মতবিরোধে অহেতুক ইন্ধন দেওয়ার পরিবর্তে তার সমাধান করবার চেষ্টা করুন। আজ আপনারা অবশ্যই মুখে যদি একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখতে পারেন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকছে।